হাম হাম বাংলাদেশের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় রাজকান্দি সংরক্ষিত বনাঞ্চলের প্রাকৃতিক জলপ্রপাত। স্থানীয়দের কাছে এটি চিতা ঝর্ণা নামেও পরিচিত। দুর্গম পথ আর লোকালয়ের বেশ খানিকটা দূরে হয় একসময় এই জলপ্রপাতটি তেমন কারো চোখে পড়েনি। তবে বর্তমানে নেট দুনিয়ার কল্যাণে এই ঝর্ণার নাম শুনেনি এমন লোক পাওয়া দুষ্কর। আমাদের আজকের ভিডিওটি হতে চলেছে এই হাম হাম ঝর্ণা নিয়ে। পাশাপাশি থাকছে এই ভ্রমণ সংক্রান্ত সকল খুঁটিনাটি তথ্য, যা দেখলে খুব সহজে চলে আসতে পারবেন আপনিও। আমাদের এবারের হাম হাম যাত্রা শুরু হতে যাচ্ছে ঢাকার সায়দাবাদ থেকে। এই যাত্রায় আমরা যাচ্ছি মামুন পরিবহনের একটি নন এসি বাসে করে, যেটি আমাদেরকে সরাসরি শ্রীমঙ্গলে পৌঁছে দেবে। ঘড়ির কাঁটায় ঠিক 12টা 45 মিনিট। আমরা ছুটছি চিরচেনা শহর ছেড়ে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। ভ্রমণের পূর্বে জেনে রাখা ভালো, ঢাকা থেকে শ্রীমঙ্গলের দূরত্ব প্রায় 176 কিলোমিটার। এসি বা নন এসি বাস বুঝে ভাড়া পড়বে 570 টাকা থেকে 700 টাকা পর্যন্ত। দূরত্ব বিবেচনা করে যেতে সময় লাগতে পারে 4 থেকে 5 ঘন্টা। তাই চেষ্টা করবেন রাতের শেষ বাসের টিকিট কাটার। আমাদের বাস রাত 2টা নাগাদ গাউসিয়ায় এসে বিরতির টাইম দেয় 20 মিনিট।
এখন বর্তমানে আছি গাউসিয়াতে। তো আমাদের বাসটা এখানে ব্রেক নিয়েছে 20 মিনিট। আমরা যাচ্ছি শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। আপনারা জানেন এই যে আমাদের বাস, এই মামুন বাসে করে আমরা আসছি। এটা হলো আমাদের বাস। আর আমরা প্রথমে চাইছিলাম ট্রেন করে যেতে, তো ট্রেনে যাইতে পারি নাই, কারণ হচ্ছে আমরা ট্রেনটা মিস করছি। 10টার ট্রেন ছিল, আমরা যাইতে যাইতে 10টা 5 বাজার কারণে ট্রেনটা ছাইড়াছে, তার জন্য ট্রেনে যেতে পারিনি। তো কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আমরা সায়দাবাদ চলে যাই এবং সায়দাবাদ জনপ্রতি 500 টাকায় আমরা শ্রীমঙ্গলের বাসে উঠি। এখানে আপনারা বিরতি 20 মিনিট বিরতির টাইম দিতে এইখানে চাইলে আপনারা না হালকা নাস্তা সেরে নিতে পারেন। তবে নাস্তা সেরার ক্ষেত্রে আপনারা এই জায়গার খাবারের মূল্যটা একটু চেক করে নেবেন, কারণ যাত্রাপথের খাবারের মূল্যটার দাম একটু বেশি থাকে। তো চলেন যাওয়া যাক।
শ্রীমঙ্গল যেতে যেতে আমাদের পরিচয় হয় মামুন বাসের ড্রাইভার ও কন্ট্রাক্টর মামার সাথে। তারা খুব ভালো মনের মানুষ, তাদের সাথে কথা না বললে বোঝাই যেত না।
এই যে ড্রাইভার মামা, ড্রাইভার মামার তো দেয় যায় না। কেমন আছেন মামা? ভালো আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। মামার নাম কি? আলাউদ্দিন মাসুদ। মামার একটা ইউটিউব চ্যানেল আছে, আলাউদ্দিন মাসুদ, সকলে যায় সাবস্ক্রাইব করে আসে। এই যে আপনার আরেক মামা কন্ট্রাক্টর, ভালো আছে?
তাদের সাথে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম শ্রীমঙ্গলের চৌমাথায়। এখানে আমরা বেশিক্ষণ সময় না কাটিয়ে সরাসরি চলে গেলাম হাম হাম ঝর্ণার উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। সো গাইস, আমরা এখন বর্তমানে যাচ্ছি হাম হাম ঝর্ণার উদ্দেশ্যে। আমরা এখন বর্তমানে আছি ভানুগাছে। তো এই সিএনজিটাকে আমরা ভাড়া করছি আজকে সারাদিন ঘোরার জন্য। এটা দিয়ে আমরা আজকে হাম হাম ঝর্ণায় যাব। এবং রাস্তাটা দেখেন কত সুন্দর, চারপাশে চায়ের বাগান। তো চলেন দেখা যাক আমার ভাই ব্রাদারকে কেমন লাগে। এই বড় ভাই, জায়গাটা কেমন লাগতেছে তোমার? হ্যাঁ, অসাধারণ।
এত সুন্দর না দেখলে বোঝা যায় না।
তো এখন তোমরা কই যাইতেছো, কোন জায়গার উদ্দেশ্যে?
যাইতেছি ঝর্ণা দেখতে। কি ঝর্ণা নামটা?
হাম হাম ঝর্ণা দেখতে।
শ্রীমঙ্গলের বেশ কয়েকটি সুন্দর রাস্তাগুলোর মধ্যে এই লাউয়াছড়া রাস্তাটা একটু বেশি সুন্দর।
এখন বর্তমানে আছি লাউয়াছড়া। তো এতক্ষণ তো দেখলেন আমরা কোথায় ছিলাম, কোথায় কোথায় ঘুরছি। এখন আমরা বর্তমানে আছি লাউয়াছড়া। আর আমরা এখানে থামবো না, ডাইরেক্টলি চলে যাবো হাম হাম ঝর্ণার দিকে। যদি পরবর্তীতে আমরা সময় পাই ওদিকে আসার পরে, তো তারপরে আমরা আসবো এইখানে লাউয়াছড়া। তো এই জায়গার টিকিট কত সেটা দেখায় দিই, এবং কি এই জায়গার সৌন্দর্যটা দেখেন, ভিতরে গেলে আরো সুন্দর আছে। তবে এখন আমরা ভিতরে যাচ্ছি না, তার জন্য ভিতরেরটাও দেখাতে পারছি না। এখানে জন প্রতি টিকিট 150 করে। দেখেন এই যে এটা হলো গেট। এই তো গাইস, লাউয়াছড়া শুটিংটা তো অনেকে দেখছেন হয়তো বা জানেন, এইখানে একটা হলিউড মুভি শুটিং হয়েছে, 80 দিনের একটা মুভি হয়েছে, তো সকলেই জানেন। তো এই মুভির ব্যাপারে তো আর বিস্তারিত বলা লাগবে না আশা করি। তো চলেন আমরা আমাদের সামনে যাই, আর যদি পরে সময় থাকে লাউয়াছড়া আসবো, আর যদি সময় না থাকে তাহলে ইনশাল্লাহ কালকে আসবো। কালকে আমরা আসি, কালকে লাউয়াছড়া আসবো। সো গাইস, আমরা এখন বর্তমানে চলে আসছি হাম হাম ঝর্ণার নিকটবর্তী, যেখান থেকে আমাদের ট্রেকিংটা শুরু হবে হাঁটার। তো এখন আমরা হাঁটার ট্রেকিংটা শুরু করবো। দেখেন এই জায়গায় অনেক জিপ গাড়ি এবং কি সিএনজি দাঁড় করেছে। আর এই জায়গায় বাচ্চারা লাঠি বিচার জন্য আমাদের কাছে আসছে। আমরা আবার তাদেরকে মজা করে হিন্দিতে কথা বলছি, তারা আমাদের সাথেও কথা বলতে চাইছে। তো চলেন তাদের থেকে দাম জানা যাক। 10 টাকা দিয়ে কিনতে পারবেন লাঠিগুলা। এই যে লাঠির সাইজ। ভাই তোমার নাম কি? হ্যাঁ, রোমন। 10 টাকা করে। ওরা নিচে নিচে কার থেকে? আচ্ছা এদিকে এসো, তোমার নাম কি? হ্যাঁ, অন্তর। তুমি বিক্রি করতেছো কত করে? একবারে? আচ্ছা দেই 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 দেই।
কার থেকে নিছেন আপনারা? এই যে সবার থেকে, এই বাচ্চাদের থেকে আমরা এই যে একটা লাঠি নিয়ে নিছি 10 টাকা দিয়ে। তো এখন আমাদের ট্রেকিং শুরু হবে, আর ট্রেকিংয়ে যাব। তো পাঞ্জাবি আর পায়জামা, এই শু এগুলা পরে তো যাওয়াই যাবে না, কারণ এখানে নাকি গতকালকে রাত্রে বৃষ্টি হয়েছে। তো সেই ক্ষেত্রে এখানে অনেক পানি। তো আমরা চেষ্টা করব পাঞ্জাবি এবং পায়জামা মানে ট্রাউজার পরে যাব এবং একটা গেঞ্জি পরে যাব। আর জুতা যদি নেই তাহলে সাধারণ জুতা নিয়ে যাব। তো চলেন যাওয়া যাক। সো গাইস দেখেন আমরা রেডি হয়ে গেছি হাম হাম ঝর্ণায় যাওয়ার জন্য। তো এই ড্রেস দেখে কেউ বাজে কমেন্ট করবে না, কারণ মাদ্রাসার ছাত্র দেখে যে এই ড্রেস পরা যাবে না এমন কোনো ইয়া নেই। তো বিপদে পড়ে পড়তেছে, কারণ সাদা পায়জামা পরে ওখানে যাওয়া যাবে না। আরেক কথা হইলো পাঞ্জাবি সাদা পায়জামা কোনোটা পরে এখানে যাওয়া যাবে না। সেক্ষেত্রে আমরা গেঞ্জি এবং কি ট্রাউজার পরে যাচ্ছি। এই যে সবাই রেডি। আমাদের হাম হাম ঝর্ণার ট্রেকিং এই মাত্র শুরু হচ্ছে। আমরা হাম হাম যাওয়ার পথে আমাদের কিছু ভাইদের সাথে দেখা হলো ব্রাহ্মণবাড়িয়া। তো তাদের সাথে আমরা চলে যাচ্ছি। আমরা তো কোনো গাইড নেইনি, তো তারা গাইড নিছে সম্ভবত 500 টাকা করে। তো তাদের সাথে আমরা চলে যাচ্ছি। এই দেখেন সবাই। তো চলেন যাই এবং কি হাম হাম ঝর্ণার আসল রূপ দেখি। এত উঠলাম, এত পাহাড়ে উঠলাম, এত নামলাম, জীবনটা টানা টানা। কমপক্ষে 1 থেকে 2 ঘন্টা ধরে হাঁটতেছি। সো গাইস 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 20 মিনিট ট্রাভেল করে আমরা চলে আসলাম মাঝপথে। হয়তো বা এটা মাঝপথ। এখানে একটা দোকান আছে, দেখেন এই যে দোকান, বেশি কিছু নাই, সাধারণ কিছু একবারে। তো সবাই এখানে ব্রেক টাইম নিছে। এই যে ভাই, আপনাদের অনুভূতিটা কেমন ভাই পাহাড়ে উঠতে?
জীবনটা শেষ ভাই।
ভাই তোমাদের অবস্থা কেমন? আমরা এখন কোথায়? আমরা এখন অনেক উপরে উঠছে পাহাড়ের। এটা অনুমান করে মাইনষে যে 105 তলা নাকি 10 তলা অনুমান করে। তো আমাদের এই পথ ধরে এখন আবার নামতে হবে। এটা এখন আধা ঘন্টা ট্রেকিং আছে, আধা ঘন্টা ট্রেকিং আছে। এখানে আবার পানির পথ আছে 20 মিনিট, সেখানে যাইতে কতক্ষণ লাগে তাও আমরা জানি না। ভাইয়ের অবস্থা, ভাইদের অবস্থা কি দেন, এক একজন ঘাইমা শেষ। মামাদের অবস্থা, এরা সবাই মামা।
শেষ ভাই, 1100 ফুট ভাই, শেষ ভাই।
ভাই কত ফুট উঠছেন?
120 ফুট।
ভাই
ভাবিও ভাবি
110 তলা, 110 তলা।
আমরা সবাই উঠটা শেষ ভাই, আরো নামতে হইব।
ভাই শেষ, জানা চলে। জীবনটা শেষ রে ভাই, এত কষ্ট, সেই অনুভূতি।
প্রায় 700 ফুট নিচে নামতেছে আমরা ভাই, দেখছো প্রায় 700 ফুট নিচে নামতেছি। রাস্তাটার অবস্থা একবার দেখেন, এই রাস্তাতে নামি, এই রে আল্লাহ। আর এই রাস্তাতে যে আমরা নাকি আবার এই যে আমগর মামাগর অবস্থা,
যারা যারা বউ শাস্তি দিবার ভাই জায়গা পাইতেছেন না, তাড়াতাড়ি ভাই
এই জায়গায় নিয়ে আসেন।
আমার বাড়ি নিয়ে থাকলে আছে না, এন্দা নিলাম হইলে শিক্ষা দিলাম হইলে রে, বুঝছো?
তাড়াতাড়ি, আজকে বাড়ি চাই লই।
বাড়ি নাই তাই এই কারণে নিতাম না।
মামি নাই।
আসলাম।
তো গাইস অবশেষে আমরা ঝিরিপথে দেখা পেলাম। তো প্রায় 1.5 ঘন্টা যাবত জার্নি করে ট্রেকিং করে 2 ঘন্টা হয়েছে, প্রায় 2 ঘন্টা যাবত ট্রেকিং করে আমরা অবশেষে এই ঝিরিপথ, এই ঝিরিপথটা দেখার জন্য আমরা এত 700 মিটার নিচে নামছি, আবার উঠতে হইব 700।
1.5 ঘন্টা 2 ঘন্টা গেছে গা।
ওই দাও আরেকজনকে 1100। আচ্ছা যাই হোক, তো 1100 মিটার নিচে নামছি এবং কি আবার সেই 1100 মিটার উপরে উঠতে হইব। আর বাকির দিক তো কইলাম না, সামনে যদি থুয়াইছি। আর এই পথ ভাইয়া এখন আমাদের 20 মিনিট যাইতে হইব, 10 মিনিট, ওই 20 মিনিটই।
10 মিনিট।
এখন সবাই যাইতে প্রস্তুত ভাই?
তো গাইস, আরে আল্লাহ,
ঠান্ডা পানিটা কি যে ঠান্ডা, এটা বললাম বুঝলেন না, অনেক আরাম লাগতেছে
আমার তো সন্দেহ হয়ে গেছে, আঙ্কেল কি পানি কি আনতে কি নিচে কেন?
এই পানিটা, অনেক ঠান্ডা, কি যে আরাম লাগতেছে জিনিস।
ও ভাই।
এনতে নিতে পারে, এনতে নিতে পারে বেটা তো দাঁড়াটা দাঁড়া এই মিয়া, হেন তো আমাদের সহজ, হেন তো এত বেশি কঠিন।
বোর হয়ে গেছে কি একটা সিন।
ঝিরিপথ ধরে উঁচু নিচু পাথর পেরিয়ে বেশ কিছুক্ষণ হাঁটার পর আমাদের চোখে ভেসে আসছে হাম হাম ঝর্ণার এক নৈসর্গিক সৌন্দর্য। এই সৌন্দর্যই যেন আমাদের ডাকছে এবং বলছে, welcome to হাম হাম ঝর্ণা।
আমরা চলে আসছি।
তো গাইস আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে আসছি, হাম হাম ঝর্ণা।
এই ঝর্ণায় বেশ খানিকটা সময় পার করে এবারের মতো আমরা বিদায় নিচ্ছি।
তো গাইস আজকের মতন ভিডিওটি এতটুকু। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, কমেন্ট করে জানান জায়গাটি আপনাদের কাছে কেমন লেগেছে।